আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাঠেও চাইনি কেউ নাকি আপনাদের কাছে এসে বলছেন যে উনি সরকার বিরোধী কথা বলেন আমি এ যাবৎ কোনো সরকার বিরোধী কোনো বাক্য ব্যবহার করিনি দেখি কোন মায়ের বেটা এমন আছে আমার বক্তব্য বের করতে পারে আমি যখন সির্কের তালিকা দিয়েছি তখন বলেছি জঙ্গি বিরোধী বক্তব্য যারা দিয়েছে আমি তার সবচেয়ে শক্তিশালী কঠোর ভিন্ন ধরনের বক্তব্য আমি দিয়েছি সেটা বিচার এমনিতে করতে পারে থানা থেকে একটা এসে কিছু বললেই হলো তার বিবেচনার হিসাব আছে অতএব কষ্ট করে হলেও যদি শত অনুরোধের কারণে আপনার কাছে চলে আসতে পারি দয়া করে যতক্ষণ পর্যন্ত আমি থাকব ততক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রয়োজন দেখায়েন না এসেছেন আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনাকে অনেক ভালোবাসি আপনি ভদ্রতা বজায় রেখে চুপচাপ আলোচনা গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লা আপনি আমাকে দেখতে পান আর না পান এক পায়ে দাঁড়িয়ে থাকবেন অনেক সময় তো থাকেন আপনার তো আমি বলেছি যে মানুষের জীবনে চারটা জরুরি কাজ এর চেয়ে জরুরি কাজ আমি মনে করি না আর কিছু আছে এক পাঁচত্ব সলাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না প্রায় দোকানে ল্যাংটা মেয়ে নাচে আর আপনি বসে থেকে আড্ডা পিটেন টুপি মাথায় দিয়ে চক্ষু ঠান্ডা করেন কলিজা ঠান্ডা করেন ল্যাংটা মেয়েকে দেখে তাহার যুগ পরে ল্যাংটা মেয়েকে দেখে আপনি জান্নাত কিনতে চান জান্নাত পরে আছে রাসুল বলছেন আছেন হজবাতের নাম জাহান জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছে দিয়ে আমি অনুবাদক এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন হাদিস বোখারি মুসলিম ও হজবাতে জান্নাত বিল মাকা রেহে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষায় অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত সহজে পাওয়া যায় না জাহান্নাম সহজে পাওয়া যায় মনের ইচ্ছে দ্বারা জাহান ঘেরা আছে দাড়ি চাঁচে যে মন মতো চলে সে দাড়ি ছোট করে যে মন মতো চলে সে প্যান্ট টাকুনো প্যান্টের নিচে প্যান্ট টাকনোর নিচে পরে যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে দোকানে বসে একজন আর বদনাম করে যে মন মতো চলে সে মন মতো চলে যে জাহান নামে যাবে সে সুদ খায় যে মন মতো চলে সে মন মতো চলে যে যাহার নামে যাবে সেটা তিনটে ঘুমিয়ে সকাল আটটা নয়টার দিকে উঠে মুখখান ভ্যাংচা হয়ে থাকে ইবলিশর মুখে পেশাব করে দিয়েছে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছে যে ওর কানে শয়তান পেশাব করে দিয়েছে হাদিস বোখারি মুসলিম যার জন্য মুখখানে ভেংচা হয়ে আছে সাতটা আটটার সময় উঠেছে ও কি আল্লাহকে মূল্যায়ন করবে ও তো মন মতো চলে মন মতো চলে যে জাহান নামে যাবে সে কিসের ছাই ক্লাস টেনে পড়েছে মেয়েটা এখন বসে আছে মাথায় কাপড় না দিয়ে তো ও কি জান্নাত লাভ করবে মাস্টার ডিগ্রি পাস করেছে ল্যাংটা হ্যাঁ নগ্ন হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে নিজেও ক্ষতিগ্রস্ত হলো জাতি জাতিকেও ক্ষতিগ্রস্ত করলো নিজও পাপী হলো জনগণকে পাপী করে জান্নাত কিনতে চাইছে আমি এ কথা বলিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হুজাবাতিন নার বিশাহুয়াত মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে এটা তার মুখের ভাষা হুজাবাতিন নার বিশাহুয়াত ও হুজাবাতিল জান্নাত বিল রেহে। হাদিস বুখারি মুসলিম আপনি এসেছেন আপনাকে অনেক ভালোবাসি আপনি আমার দিনই বোন এসেছেন গল্প করতে ঢং ঢং করতে করতে এসেছেন আবার ঢং ঢং করতে করতে চলে যাবেন এটা কোনো অভ্যাস এটা কোনো অভ্যাস এত খারাপ অভ্যাস কেন মুখ বন্ধ করবেন এসেছেন মুখ বন্ধ করে রাখেন এটি কি চাচির বাড়ি এসেছেন খালার বাড়ি এসেছেন গল্প করছেন কেন আপনার গায়ের ওপর দিয়ে আরেকজন চড়ে চলে গেলে আপনি মুখ খুলবেন না মুখ বন্ধ করে থাকেন যে যা করছে করে ফেলুক আপনি মুখ বন্ধ করে রাখেন আপনি একজন মহিলা মানুষ এসেছেন গল্প করতে করতে এসেছেন এখন মাদুর হাতে করে আবার গল্প করতে করতে চলে যাচ্ছে কই মুখ দিয়ে তো আপনার একবার সুবাহ আল্লাহ বের হয় না আলহামদুলিল্লাহ বের হয় না রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন মানুষের সবচেয়ে দামি সম্পদ পৃথিবীতে ওই জিহ্বা ওই মুখ যে মুখ লেসানুন দাকের ওই জিভা ওই মুখ যে মুখ যে জিভা একটু সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হকবার বলতে পারে সবচেয়ে দামি সম্পদ মানুষের জিভা সবচেয়ে দামি সম্পদ পৃথিবীতে সম্পদ নয় নেই ওই জিভা যে জিভা সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হকবার বলতে পারে বাড়ি থেকে বের হয়ে আর একজনের বদনাম করতে করতে ঢং ঢং করে আসলেন আবার বদনাম করতে করতে ঢং ঢং করে চলে গেলেন যাচ্ছেন কেন আপনার স্বামী কাপুরুষ সেই জন্য যদি সত্যি বীর পুরুষ হতো স্বামীর যদি একটু আত্মমর্যাদা থাকতো তাহলে আপনি এভাবে গল্প করতে করতে আসতে পারতেন না আত্মমর্যাদা বুঝেন আত্মমর্যাদা বুঝেন বস আপনি মহিলা মানুষ আপনি আমার দিনী বোন আপনি মনে করিয়েন না যে আব্দুরাজাক সাহেব মনে হয় আমাদের উপরে কঠোরতা করছেন জিনা আপনাকে বলছি আমি উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন শোনেন এদিকে শোনেন আপনাকেই বলছি আত্মমর্যাদা বুঝেন এদিকে দেখেন আমি বলছি এদিকে দেখেন আত্মমর্যাদা কাকে বলে এদিকে দেখেন আত্মমর্যাদা কি জিনিস আপনার স্বামীর আত্মমর্যাদা থাকলে আপনি এটা করতে পারতেন না আত্মমর্যাদা মানে আতে ঘা লাগে খারাপ লাগে তার নাম আত্মমর্যাদা তা আমি দুই একটা দেখাই তারপর আলোচনাতে যাচ্ছি আল্লাহর নবী বোখারি মুসলিমের হাদিস স্বপ্নে জান্নাতে ঘুরছেন তো দেখলেন একটা খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর ঝকঝক ঝকঝকঝক করছে ঘরের বাহির যদি এমন হয় একজন বৃদ্ধা মহিলা মহিলা বলতে পারো ঘরটি কার এটা উমারের ঘর যেমন বলেছেন উমারের ঘর তেমন আমার আত্মমর্যাদাতে উমারের আত্মমর্যাদা আমার কাছে বাধা সৃষ্টি করল আমি তো ঘরে ঢুকতে চেয়েছিলাম কিন্তু এত বড় মানুষের ঘরে ঢোকবো কি করে তার আত্মমর্যাদা আমার মনে পড়ল বড় দামি মানুষ তার ঘরে ঢোঁকি কি করে ঢোকলেন না ফজরের টাইমে দেখা হয়ে গেল উমার স্বপ্নে আমি যখন জান্নাতে ঘুরি তখন তোমার ঘরটা দেখলাম মন চাইলো আমি ঘর ভিতরে ঢোকি। কিন্তু তোমার আত্মমর্যাদাকে লক্ষ্য করে আমি ঢোকিনি উমার তা আল্লাহ এই কথা বলতে উমার কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন আল্লাহর নবী আত্মমর্যাদা তোমাকে দেখাই উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আত্মমর্যাদা দেখাচ্ছে এদিকে দেখেন আল্লাহর নবী উঠে চড়ে বাহির থেকে আসছিলেন তো আবু বাকারের মেয়ে আসমা আসমা জিয়া তালা আনহার স্বামী জোবায়ের গরিব মানুষ তো আল্লাহ নবী তাকে একটা জমি চাষ করে খেতে দিয়েছিলেন তো তিনি জমিতে খেজুর গাছ লাগিয়েছিলেন তো আসমার জিয়া লাহতাল আনা খেজুরের বোঝা আটি মাথায় করে বাড়ির দিকে নিয়ে চলে যাচ্ছে তো আল্লাহ রসুল বলছেন আসমা তুমি আমার উটের ওপরে আসবা আসো তো আসমা বলছেন যে আমি একটু লজ্জা পেলাম যে জোবায়ের একটা আত্মমর্যাদা আছে ও পুরুষ মানুষ আমি আল্লাহ রসুলের পিছনে থাকবো আল্লাহ রসুল একজন পুরুষ মানুষ আত্মমর্যাদাতে বাধা দিবে পছন্দ করবে না আমি উঠলাম না আমি লজ্জা করলাম বাড়ি চলে আসলাম তা আমি বললাম জোবাইর শোনো কি ঘটনা আমি খেজুরের বোঝা আটি মাথায় করে আসছিলাম আল্লাহর নবী আমাকে দেখে বললেন যে আসমা চলে আসো উঠের উপরে তো আমি আপনার আত্মমর্যাদাকে হিসাব করে লজ্জা করে উঠিনি তখন জোবার বলছেন শোনো আসমা রাসুলের পিছনে উঠোনি আমার আত্মমর্যাদাকে হিসাব করে এইটা যতটুকু আমাকে খারাপ লাগে তুমি খেজুরের বোঝা আটি মাথায় করে চলে আসো মহিলা মানুষ এটা আমার কাছে এর চেয়ে অনেক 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 বেশি খারাপ লাগে আমার রাত তোমার যাদের বাধা দেয় বোখারি মুসলিম এই ছেলে তোমার বাপ কা পুরুষ তোমার বাপ ঘৃণিত পুরুষ তোমার বাপের আত্মমর্যাদা বলে কোনো জিনিসই নাই যার কারণে তোমার মা এখানে ছোট বেলাউজ করে বসে আছে এটা অসম্ভব বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে ও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে ও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু হাজাল বরং তার চেয়ে খারাপ তোমার বাপ একজন পুরুষ নয় সে একজন কা পুরুষ পশু প্রাণীর মতো কোন সাউসে কোন খিয়ালে তোমার মা এখানে এভাবে বসে থাকতে পারে তোমার বাপের কোন আত্মমর্যাদাই নেই তোমার বাপ একটা পশু প্রাণীর মতো বসবাস করে মনে কিছু নিও না যুবক তোমার জন্য এসেছে তোমার কিছু না কিছু উপকার করবো জবাব দিব আমি কেন জবাব দিব তোমার বাপ দেবে তোমার বাপের তোমার থাকলে এটা করতে পারতো না চোখ যে ভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম ক্ষমতা তার নাম আত্মমর্যাদা তার নাম পুরুষ উপস্থিত বৈঠকের মুসলিম বোন বলে আপনাকে আমি করতে চাইনি আপনার জন্য জান্নাত সহজ যদিও মোহাম্মদ সাল্লাহ আল সাল্লাম বলেছেন আমি যখন জাহান্নাম দেখলাম তখন দেখলাম শুধু মহিলার মহিলা জাহান্নাম নাম বলতে শুধু মহিলার মহিলা জাহান নাম ঘেরা শুধু মহিলা দিয়ে এই কথা ঠিক এর পরেও তোমার জন্য জান্নাত যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ নয় আপনি চারটা কাজ করলে জান্নাতে চলে যেতে পারবেন চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যেতে পারবে এ কথা মোহাম্মদ সালাহাম বলেননি চারটা কাজ করে কোন পুরুষ জান্নাতে যাবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেননি তবে আপনার ব্যাপারে বলেছেন আপনার ব্যাপারে বলেছেন চারটে কাজ এক সল্লাত খামসাহা পাঁচ সলাত আদায় করলো নামাজ পড়লো দুই সমত সাহারাহা রামাজান মাসে স্বামীকে মেনে চললো তিতে লাগলেও মিঠে লাগলেও চার আহসানাত ফারজাহা জেনাই লিপ্ত হলো না তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা এরকম চারটা কথা কোনো পুরুষের জন্য নেই আপনার জন্যই এক পাঁচ নামাজ দুই রামজান মাসের রোজা দুটাই সহজ আপনার জন্য তিন স্বামীকে মেনে চলা আপনি মনে করছেন এটা খুব কঠিন আপনি যত কঠিন মনে করেছেন তত করা ঠিক হবে না আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক আপনার স্বামী আপনাকে গালি দেয় মারে ঠিক এর পরেও আমি বলছি যে আপনি একটু ধৈর্য ধারণ করেন মেনে নেন ধরে নেন যে তার এটাই দিন রাত গালি দেখ তারপর আপনি ধরে নেন তার এটাই স্বভাব আপনি ধৈর্য ধারণ করে তার সাথে থাকেন আমি আব্দুলা বিন ইসুফ আপনার দিনী ভাই আমি আব্দুরা বিন ইসুফ আপনার দিনী ভাই আমি আপনাকে পরামর্শ দিচ্ছি অনুরোধ করছি আপনি এই স্বামীকে মেনে নেন তার সাথে কথা কথা বলেন এক পানি না বলে করে রেখে চলে গেলেন এভাবে তো জান্নাত কিনা যাবে না আপনার এ বাদাত কবল হবে না শেষ পর্যন্ত যদি আপনার নাই চলে তাহলে আপনি খোলা তালাক করে নেন কথা বন্ধ করেছেন সপ্তাহ চলে যাচ্ছে মাস চলে যাচ্ছে ভাত দিয়ে পাঠাচ্ছেন বেটির হাতে কাজের লোকের হাতে বৌমার হাতে আপনি যেতে চান না কথা বলেন না এটা তো শয়তান সুযোগ নিয়েছে পড়ে কি করবেন আপনাকে আমি বলছি আপনি স্বামীকে মেনে চলেন ভালো হবে চার জেনায় লিপ্ত না হওয়া তো আব্দুর রাজা তো আমার একদিন ঘটে গেছে তো ঘটে গেছে গেছে আপনি তোবা করেন আর কোনোদিন মোবাইলে কথাও বলবেন না আর আপনি কাজে লিপ্ত হবেন না তালা বলছেন অনাহার নাফসা অনিল হাওয়া ফাইনাল জান্নাতাহী মা। পৃথিবীর পুরুষ নারী তোমরা মনে রেখো যারা নোংরা অশ্লীল কাজ বন্ধ করতে পারবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম একবারে খোলা মাঠে ঘোষণা আছে কোরআন মাজিদে তালা স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছেন পৃথিবীর মানুষ মনে রেখো আদমের ছেলে মনে রেখো যারা পাপ করছো যদি পাপ বন্ধ করে দিতে পারো কাজ যদি বন্ধ করে দিতে পারো আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোমার জন্য জান্নাতুল মাওয়া আছে তা আপনি আজ থেকে বন্ধ করে দিন আর এই ছেলে তোমাকে বলেছি তুমি আজ থেকে নিয়ে ওই বড় মোবাইল যাতে ল্যাংটা মেন আছে এই মোবাইল ব্যবহার করো না আগের যেমন বলে গেছিলাম যে চাঁপায় নবাবগঞ্জের একটা নিয়মের নামের উপরে পেশাব করে দিয়ে উঠো সেটা কি যেন ডুলিবি ডুলিবিবি শব্দটাতে পেশাব করে দিলাম এই শব্দ বলে উঠবে যেন আর কোনো দিন তোমার ডুলি বিবি না বসে বড়ো মেয়েরা যেন না নাচে ওরা যেন গীত না গাই এটা বলেছিলাম আজকে বলো যে বড় মোবাইলে পেশাব করে দিলাম ওই মোবাইল আর কোনোদিন ব্যবহার করবো না যে মোবাইলে ল্যাংটা মেন আছে ব্যবহারই করবো না ওকে ভেঙে ফেলে দাও ও তোমার ক্ষতি করেছে তোমার বংশের ক্ষতি করেছে তোমার বাপের ক্ষতি করেছে তোমার মায়ের ক্ষতি করেছে তোমার জাতির ক্ষতি করেছে তোমাকে জাহান নামে ঠেলে দিয়েছে তোমাকে দিন রাত ল্যাংটা মেয়ে দেখায় এই মোবাইল এই তোমার কত ক্ষতি করেছে আমি তোমাকে কি দিয়ে বুঝাই সম্মানিত দিনী বোন আপনার জন্য জান্নাত সহজ পুরুষের জন্য জান্নাত সহজ নয় আর আপনি যদি বলেন আব্দুর রাজেক সাহেব আপনি দেখবেন একটা কথা বলছিলেন সেটা হলো কেউ যদি অজু করার পরে বলে আশাহাদু আশাহাদসাল তাহলেও জান্নাতের সব দরজা খোলা হ্যাঁ এই কথা ঠিক হাদিস তো বোখারি মুসলিম এটা সবার জন্য পুরুষ যদি অজুর পরে বলে তো তার জন্য নারী যদি অজুর পরে বলে তার জন্য যদিও আমরা মক্তবে শিখেছিলাম অজু করার পরে এই দোয়া পড়তে হয় আল্লাহ মাজাল নিমিনা তাওয়াবিন অজাল নিমিনাল মোতা তাহেরিন এ দোয়া চলে এতে নেকি হবে তবে কি নেকি হবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেননি আর এই দোয়া যদি কেউ পড়ে অজু করার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না তাহলে জান্নাতের সব দরজা খোলা সুবহানাল্লাহ কথা আমি বলিনি আমি অনুবাদক এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হাদিস বোখারি মুসলিম বোখারি মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে ওঠে না শোয়ের ছিদ্র লাঙ্গলের ফা ফাট ধরতে পারে ঢোকে না সুঁয়ের দিয়ে লাঙ্গলের ফল ঢোকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যেই কথা বললাম এই কথাতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না তার নাম বোখারি মুসলিম পৃথিবীতে এমন এক সময় যদি চলে আসে আল্লাহর নবীর কথা সব মানুষ মেশিন দিয়ে ধরবে এরপরে যদি বোখারি মুসলিমের সাথে না মিলে তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে সেটা যারা খাটে মুসলিম তারা সেটা গ্রহণ করবে না তারা বলবে বোখারি মুসলিমে যেটা আছে সেটাই ঠিক সম্মানিত দীনীবন আপনাকে আমি আরেকটা একটা কথা বলি আপনি মনে রাখবেন মহিলারা বেশি জাহান নামে যাবে এ কথাই ঠিক রাসুল সাল্লা সাল্লাম বলছেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে জাহান নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জ্বর পোশাক পরে যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয় যারা পুরুষের জুতা পরে এরা জাহান নামে যাবে কথা আমি বলিনি জীবনে কোনোদিন তুমি তোমার গায়ে পুরুষের কোনো পোশাক গায়ে তুলবে না ওদের জুতা স্যান্ডেল পায়ে দিবানা ওদের প্যান্ট পরনে না ওদের গেঞ্জি গায়ে না আজও বাজারে মহিলাদের স্যান্ডেল পাওয়া যায় তুমি যে বোরকা পরে এসেছ ওই বোরকাটা চিকন এর নাম হলো ফ্যাশন বোরকা তুমি ফ্যাশন বোরকা পরে এসেছি কেন খারাপ লাগে না তুমি বোরকা পরবা যাতে করে করে তোমার দিকে মানুষ তাকানো প্রয়োজন মনে না খালি গায়ে থাকা নগ্ন হয়ে থাকা তো বহু দূরের কথা আরেকটা কথা আপনি শোনেন রাসুল সাল্লাহ বলেন সিনফান মিন আহলার মিন আহলার নার আর আরাহুমা। দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি পৃথিবীর মানুষ শোনে রেখো দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি পৃথিবীর মানুষ শোনে রেখো